রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আজকে দেখো ড্রেস পরে রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। কোথায় বেরোচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো আমি কোথায় বেরোচ্ছি তোমাদের দেখাচ্ছি। দেখো বাস্কেট নিয়ে নিয়েছি, বাস্কেট নিয়ে আমাদের রসগোল্লা বাবু ওই যে বারান্দায় বসে আছে, ওই দেখো, ওকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। আজকে আমার মেয়ে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, ওর টেস্টগুলো সব হয়ে গেছে। যেহেতু একটু চেস্ট ইনফেকশান হয়ে গেছে, ইনফেকশানের জন্য ওকে ডাক্তার দেখাতে হবে। তো ডাক্তারবাবু আসবেন পৌনে সাতটার সময়, আমি রেডি সেডি হয়ে গেছি, ওকে নিয়ে এবার বেরোবো। ওই দেখো বারান্দায় বসে আছে, দেখেছ? ডাকছি একটু খাইয়ে নিয়ে যাব, সে খাবে না, মানে খাওয়ার কোনো ইচ্ছে নেই। এদিকে এই দেখো, এই একজনকে দেখো জল খাচ্ছে, আর এই একজনকে দেখো। আমি কোথাও বেরোলে মুশকিল হয়ে যায় কি, এ তো সবসময় ঘরে থাকে মিষ্টি রানী আমাদের, উনি তো বাইরে বেরোতে চায় না, বাইরে বার করলাম আবার চলে এলো। এই দেখো, এবার আমি দরজাগুলো বন্ধ করে যাব, কারণ আমি কোনো সময় দরজা আটকে যাই না, যেহেতু আমার শাশুড়ি ঘরে থাকে বলে। এবার কেন যাব, এই দেখো, এই যে আমার বিছানা দেখেছো কি অবস্থা, এই দেখো, এই যে আমার এই আল নতুন মানে আমার আলমারিটা যেটা ছিল সেটাকে আমি বিক্রি করে দিলাম, তো আলমারিটা নিয়ে গেছে। এবার আমার শাশুড়ির ঘরে একটা আলমারি আছে, সেই আলমারিটা আমি ওনার কাছ থেকে কিনে নিচ্ছি। তো ওই আলমারিটা বড় বলে আমি কিনছি, আর আমার আলমারিটা ছোট ছিল, তো এত জামা কাপড় হয়ে গেছে সে ছোটো আলমারিতে এখন আর আটছে না, সেই কারণে বড় আলমারিটা নেব। সেই জন্য দেখো আমার ঘর দোরের সব কী অবস্থা, শুধু এইখানে না, তারপরে তোমার বারান্দারেরও অবস্থা খারাপ, কারণ বারান্দায়ও জিনিস রাখা আছে। আর এই ঘরটা মোটামুটি এই যে ফাঁকা টাকা করে রেখে দিয়েছি, দাঁড়াও অন্ধকারে দেখাতে পারছি না, লাইটটা জ্বালাই। এই দেখো এখানটা নিয়ে এসে আলমারিটা বসানো হবে। মোটামুটি আজকে অনেক রাত পর্যন্ত কাজ আছে, একে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে রান্নাবাড়ি করব, করে তারপরে ওই ঘর থেকে আলমারিটা এই ঘরে সেটিং করা হবে, তারপরে এত জিনিসপত্র গোছানো হবে, এই করতে করতে অনেক সময় হয়ে যাবে। দেখো না, তো র্যাপিডো বুক করছে, আসছে, আসলে পরে ওকে নিয়ে আমি দৌড়াবো এখন। তো চলো বাদ বাকিটা ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
ওকে ভেতরে ভরো।
এই দেখো, আয় আয়, মানে ওকে ঢোকা, বড় বড় বাস্কেটে ভরে দাও, কোথায় চলে যাচ্ছে দেখো, ওই দেখ ওখানে ঢুকে গেছে।
আয় আয় আয়,
এই যে ডাক্তার দেখাতে নিয়ে চলে এসেছি, এই যে ডাক্তার রুম, এই যে
কই গেলি তুই? হ্যাঁ, ওই কমে গেছে অনেক। বসো চুপ করে, চুপ করে বস, পড়ে যাবি তাহলে।
ডাক্তারবাবু চলে এসছেন, কেনাকে বাস্কেটে আবার ভরা হলো। এই তো ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভাবছে যে আবার কোথায় নিয়ে আসলো, টেস্ট করাতে নিয়ে গেছিলো ওই ভয়তে।
এই কি এটা চার্জ হচ্ছে? লাইট জ্বলছে না তো। থাক থাক বাবা,
হাতে এই টিস্যু নিয়ে আছি। হ্যাঁ বাবু, এই তো শোনা, এই তো চলে যাবো আমরা বাড়ি, এক্ষুনি চলে যাবো তো বাড়ি,
বসো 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 বসো। শুভজিৎ, তুই ওই দোকানে যা, কাকু আসতে পারবে না, নাহলে কাকুর হাত দেখবি এক্সট্রা প্লেটটা পাঠিয়ে দিস.
যাও। যাও, এই যে আমার মেয়ে, আমার মেয়ে এই পেট শপেই চাকরি করে।
হ্যাঁ, আসতে। এই এক্সট্রা প্লেটটা নিয়ে আসতে বলবি।
এই এখানে ডাক্তার বসে, আর একটা দোকান আছে পাশে, সেখানে হচ্ছে সব খাবার দাবার বিক্রি হয়।
হ্যাঁ, মানে ডাক্তার এসে গেছে।
এই দেখো সব খাবারের বস্তা। ডাক্তারবাবু চলে এসছেন, এই যে এখানে ডাক্তারবাবু বসেন। তো ওকে দেখিয়ে নিয়ে তারপর আমি বাড়ি পালাবো। বাবু মানে ওইখানে নিয়ে চল, ওই পাশটা নিয়ে চল, ওইটাতে নিয়ে চল।
হ্যাঁ, কেন?
চলো ওকে ডাক্তার দেখাই, দেখি ডাক্তারবাবু কি বলেন। দেখো ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম বাস্কেটে করে, দেখছে যে ঠিক বাড়িতে এসছে কি না, দেখছো নামছে না। সেই ডাক্তারবাবুর গায়ের সাথে গিয়ে গা ঘষছে, কি অবস্থা।
ওই পাগলা চলে এসছি তো আমাদের বাড়িতে।
এই যে বাবু নেমে পড়ো, আমাদের বাড়ি চলে এসছি আমরা, চলো।
হ্যাঁ ও দেখছে।
এই দেখো বুঝতে পারছে না নিজের বাড়ি এসছে না অন্যের বাড়ি এসছে, দেখেছো বন্ধুরা? দেখো চলো আমরা ঘরে চলে যাই, চলো চলো চলো, হ্যাঁ চলো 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 চলো।
ওই পাগলা চলে এসছি তো। এই।